বাঙালি হেনস্থার প্রতিবাদে ভবানীপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল। ভবানীপুরে তৃণমূলের মিছিল, যেখানে রয়েছেন ৭০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। নেতাজি বার্থডে সেলিব্রেশনের ব্যানারে মিছিল করছে trinamool congress. সরাসরি আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছেন সেখান থেকে। সত্যজিৎ,
দেখো দেবস্মিতা, এই মুহূর্তে ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে আমি ভবানীপুরে রয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল এখন ভবানীপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করছে এবং এখানে মূলত যে বার্তা দেওয়া হচ্ছে যে এখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ শুধু এই অঞ্চল নয়, এই রাজ্যে থাকেন, সবার মাতৃভাষার গুরুত্ব রয়েছে। সেক্ষেত্রে দেশের বিভিন্ন জায়গাতে যেভাবে বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচার চলছে, সেই জায়গা থেকে সবার যে মাতৃভাষা তার প্রতি সম্মান জানিয়ে বিভিন্ন ভাষাভাষী মানুষ তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন এবং এখানকার স্থানীয় কাউন্সিলর তিনি রয়েছেন, তিনি কি বলবেন এবং কি বার্তা দিতে চাইছেন?
বার্তা খুব পরিষ্কার যে ভারতবর্ষের সবথেকে বড় অলঙ্কার সার্বভৌমত্ব সংহতি। আমরা পাঠ্যপুস্তকে পড়েছি India offers unity amidst diversities, আমরা জাতীয় সঙ্গীতের মধ্যে তার উল্লেখ পেয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ভারতবর্ষের একটা রাজ্য বাংলা, সেই বাংলা ভাষায় যদি কেউ কথা বলে তাহলে যদি তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়, এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। তাহলে কেন্দ্রীয় সরকার তো দরকার নেই। আমরা বলতে চাই অ্যাবসলিউটলি, আমরা বলতে চাই সব ভাষা সব ধর্মের মানুষ নিয়ে এই ভারতবর্ষ, এবং ভারতবর্ষ যিনি সংবিধান রচয়িতা ডক্টর বি.আর.
এখানে তো বিভিন্ন ভাষাভাষী,
আম্বেদকর থেকে শুরু করে যারা সেই সময় দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তারা কিন্তু এই ভারতবর্ষ চায়নি আজকের যে ঘটনা ঘটছে। তাই আমরা বলতে চাই এই বাংলায় যে ভাষায় মাতৃভাষা, কারুর হিন্দি হতে পারে, কারুর গুজরাটি হতে পারে, কারুর পাঞ্জাবি হতে পারে, কারুর অন্য ভাষা হতে পারে, তেলেগু হতে পারে, তামিল হতে পারে, বাংলায় যারা থাকে তাদের প্রত্যেকের মাতৃভাষাকে আমরা সম্মান করি।
একেবারে প্রত্যেকের মাতৃভাষাকে সম্মান এবং সেই জায়গা থেকে এই মিছিল। এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানে এই মিছিলে অংশ নিয়েছেন বিভিন্ন ভাষাভাষী মানুষ এবং পাশাপাশি যে অন্য রাজ্যের ক্ষেত্রে যারা বাংলা ভাষাভাষী তাদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে এই মিছিল। এবং এই মুহূর্তে যেমনটা তুমি দেখছো যে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে যে মিছিল শুরু হয়েছে তা ভবানীপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করছে এবং সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে। দেবস্মিতা,
ধন্যবাদ সত্যজিৎ।
এবং এই বার্তা যে বিভিন্ন জায়গাতে যারা বাংলা ভাষাভাষী তাদের উপরে যে আক্রমণ হচ্ছে, বিরোধী, সেটা দেশের সংবিধান বিরোধী। ভবানীপুরে নেতাজি থেকে।